প্রিয় গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই বর্ষাকালে কিভাবে পেঁপে গাছের মাথা সুস্থ এবং সুন্দর রাখা যায় এই বিষয় নিয়ে। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন গাছটি কিন্তু সুস্থ সবল একটি গাছ। দেখেন কি পরিমাণে পেঁপে, এতে কিন্তু প্রচুর পরিমাণে পেঁপে রয়েছে এবং পেঁপেগুলোর সাইজও খুব সুন্দর। তো এই বৃষ্টি হওয়ার কারণে দেখবেন কিছু কিছু গাছের মাথাগুলো হলুদ ফ্যাকাশে হয়ে যাবে আর কি। বিশেষ করে আমি দেখাচ্ছি আপনাদের কোথায় এই সমস্যাটা হয় বেশি, এই জায়গাটাতে, এখানে বেশি সমস্যা হবে। এই জায়গাটা দেখবেন কোকড়ানো কোকড়ানো ভাব হবে, আস্তে আস্তে ওই গাছটা ফল দেওয়া কমিয়ে দেবে। এটা একটি বিশাল সমস্যা, এটা ম্যাক্সিমাম বাগানে দেখা যায় আর কি। এটা শুধু বর্ষাকালে বেশি হয়। তো এই কারণে এই ডগা যদি একবার নষ্ট হয় সেটা পুনরায় আর ফেরানো যায় না। এই হচ্ছে ডগা, যে এই জায়গাতে এটা কোকড়া হয়ে যাবে, ফ্যাকাশে হয়ে যাবে। তো এটা যাতে কোনো বাগানে না হয় সেজন্য আপনারা এই ডগাটা ফ্রেশ রাখার জন্য ব্যবহার করবেন জেস পাউডার সাথে একতারা। আমি আবারও বলছি, এই অগ্রভাগ ডগার বা পেঁপে গাছের একদম মাথা সুস্থ রাখার জন্য ব্যবহার করবেন জেস পাউডার। প্রতি 16 লিটার ট্যাঙ্কিতে 33 গ্রাম, সাথে একতারা এক প্যাকেট। তাহলে দেখবেন এই পাতাগুলো একদম ফ্রেশ এবং পরবর্তীতে এই রোগে আর আক্রান্ত হবে না। পাতাগুলো ফ্রেশ থাকা মানে হচ্ছে সুস্থ গাছ। তো এই কাজটা আপনারা এই বৃষ্টির সময়ে করবেন, এক সপ্তাহ থেকে 10 দিন পর পর এই কাজটা করবেন। তো এই দেখেন এই গাছটারও কিন্তু কোয়ালিটি অনেক ভালো। কিন্তু আমার পাশে আরেকটি গাছ রয়েছে, দেখেন ওই গাছটাতে এই রোগটা দেখা গেছে, যার কারণে গাছটা ছোট, দেখেন অনেকটাই ছোট, একই বাগানের গাছ ছোট এবং কি পাতাগুলো কেমন ফ্যাকাশে ফ্যাকাশে, দেখেন ওই হলুদ বর্ণ হয়ে গেছে আর কি। এই গাছে ফলও নেই, নিচে শুধু দুইটা ফল বা তিনটা ফল রয়েছে আর কি, তাছাড়া কিন্তু এই গাছে ফল নেই। তো এটা একটা বিশাল সমস্যা। তো এই সমস্যা যাতে কোনো বাগানে না আসে সেজন্য আপনারা এই কাজগুলো করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।